মেছতা দূর করার ঘরোয়া একটি রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। মুখের ত্বকের মেছতার দাগ, ব্রণের দাগ ছোপ উঠে ত্বক হবে ফর্সা উজ্জ্বল। আজকে আমি এমন একটি রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটি ব্যবহারে মুখের ত্বকের তো কালো দাগ ছোপ যাবেই, তার সঙ্গে ত্বক হবে ফর্সা উজ্জ্বল। এখানে রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো আদা। আদা আমি প্রথমে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর খোসা সহকারে গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো যে যেভাবে পারেন করে নেবেন। এখানে আমার লাগবে হলো রেমেডি তৈরির জন্য আদার রস। শিলপাটায় বেটেও নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো আমি এভাবে গ্রেটারে সহজভাবে করে নিচ্ছি। আদার রসের সঙ্গে কিছু উপকরণ অ্যাড করে আজকে এমন একটি ফেস প্যাক তৈরি করব যেটি ব্যবহারে নারী পুরুষ সকলেরই মুখের ত্বকের কালো মেছতার দাগ দূর হবে। সেটি এখন যতই পুরনো কঠিন কালো মেছতার দাগ হোক না কেন, অনেকের আছে মেছতার দাগ সহজে যেতেই চায় না। এভাবেই ফেস প্যাক তৈরি করে ত্বকে ব্যবহার করে দেখুন, মুখের ত্বক থেকে মেছতার কালো দাগ, রোদে পোড়া দাগ, ব্রণের কালো দাগ ছোপ দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল হবে। তো এভাবে আমি আদা গ্রেটারে গ্রেট করার পর হাত দিয়ে চিপে এভাবে আদার রস নিয়ে নিলাম একটি বাটিতে। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। এখানে দু চা চামচ পরিমাণ আদার রস আছে। এই আদা রসের সঙ্গে ঘরে থাকা কিছু উপকরণ অ্যাড করে আজকের ঘরোয়া এই ফেস প্যাকটি তৈরি করব। এখানে দুই নাম্বার অ্যাড করে দেব টুথপেস্ট। অনেকে হয়তো এখন প্রশ্ন করতে পারেন টুথপেস্ট ত্বকে ব্যবহারে ত্বকের ক্ষতি হয়। এটি একেবারেই ভুল ধারণা। অল্প পরিমাণ সাদা টুথপেস্ট ত্বকে ব্যবহারে ত্বকের ব্ল্যাক হেডস দূর হয়ে যায়। আমাদের মুখের ত্বকে প্রচুর ছোট ছোট লোম থাকে। এই লোমকূপের গোড়ায় অনেক ধুলা বালি ময়লা জমে থাকে। এই ধুলাবালি ময়লার কারণে কিন্তু ত্বক অনেকটা কালচে দেখায় এবং নাকের আগায় কিন্তু ব্ল্যাক হেডস হয়ে থাকে, থুতনিতে ব্ল্যাক হেডস হয়ে থাকে। এই ব্ল্যাক হেডসগুলো দূর করে দেবে টুথপেস্ট। এখানে আমি অল্প পরিমাণ সাদা টুথপেস্ট অ্যাড করলাম। আপনারা যে কোনো সাদা টুথপেস্ট এখানে অল্প পরিমাণ আদা রসের সঙ্গে অ্যাড করবেন। এরপর তিন নাম্বার অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে আমি কেনা অ্যালোভেরা জেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেল সংরক্ষণ করে এখানে অ্যাড করতে পারেন। অ্যালোভেরা জেল মুখের ত্বকে ব্যবহারে রুক্ষ শুষ্ক ত্বক সফট এবং কোমল হবে। ত্বকে কখনোই বয়সের ছাপ পড়তে দেবে না। ত্বকের চামড়া কখনো কুঁচকাবে না। ত্বক থাকবে টান টান ফর্সা উজ্জ্বল। এরপর চার নাম্বার অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। এটা ভাতের চালের গুঁড়া। আপনারা চাইলে ভাতের চালের গুঁড়ার পরিবর্তে এখানে আতপ চালের গুঁড়া অথবা বেসন অ্যাড করতে পারেন। এরপর অ্যাড করে দিলাম রান্নার হলুদ। রান্নার হলুদের পরিবর্তে আপনারা এখানে কাঁচা হলুদ বেটে অ্যাড করতে পারেন।
রান্নার হলুদ অথবা কাঁচা হলুদ ত্বকে ব্যবহারে ব্রণের সমস্যা দূর হয়ে যায়। অনেকের আছে মুখের ত্বকে প্রচুর পরিমাণ ব্রণের সমস্যা, ব্রণ থেকে ক্ষত সৃষ্টি হয়, রক্তক্ষরণ হয়। এই রান্নার হলুদ অথবা কাঁচা হলুদ ত্বকে ব্যবহারে ব্রণের ক্ষত শুকিয়ে যাবে এবং ব্রণ চিরতরে দূর হয়ে যাবে। ভাতের চালের গুঁড়া এবং বেসন দুইটি ত্বক পরিষ্কার করবে, ত্বক ফর্সা উজ্জ্বল করবে। কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল করতে চাইলে বেসন অথবা চালের গুঁড়া আপনারা অ্যাড করবেন। মেশানোর পর এটি কিভাবে কখন ব্যবহার করবেন? গোসলের আগে অথবা রাতে ঘুমানোর আগে আপনাদের সুবিধা মতো যে কোনো এক সময় এটি মুখের ত্বকে লাগিয়ে রাখবেন দশ মিনিটের মতো। এরপর মুখের ত্বক শুধুমাত্র পানি দিয়ে ক্লিন করে নেবেন। পানি দিয়ে ত্বক ক্লিন করার পর দুই নম্বর রেমেডিটি ত্বকে ব্যবহার করতে হবে। দুই নম্বর রেমেডি তৈরির জন্য প্রথমে লাগবে হলো খাবার চিনি। এখানে আমি খাবার চিনি নিয়েছি, আপনারা চাইলে খাবার চিনি গুঁড়ো করেও নিতে পারেন। খাবার চিনি ত্বকে ব্যবহারে ত্বক টান টান হয়, ত্বক ফর্সা উজ্জ্বল হয়, বয়সের ছাপ দূর হয়। এরপর এখানে অ্যাড করে দেব খাবার চিনির সঙ্গে নারকেল তেল, প্যারাশুট। আপনারা চাইলে অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল দিতে পারেন। ভিটামিন ই ক্যাপসুল এবং নারকেল তেল মুখের ত্বকে ব্যবহারে মেস্তার সমস্যা চিরতরে দূর হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ভিটামিন ই ক্যাপসুল যদি আপনারা ত্বকে ব্যবহার করতে পারেন, ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে এবং ত্বক থেকে মেস্তার সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। খাবার চিনির সঙ্গে নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নেবেন। আমি এখানে খাবার চিনির সঙ্গে নারকেল তেল মিশিয়ে নিলাম। এরপর এটি ত্বকে কিভাবে কখন ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে এটি আপনার ত্বকে ব্যবহার করতে হবে। যাদের মুখের ত্বকে প্রচুর পরিমাণ মেস্তার সমস্যা আছে তারা অবশ্যই প্রথম রেমেডিটি ত্বকে ব্যবহারের পর এই দুই নাম্বার রেমেডিটি রাতে ঘুমানোর আগে ত্বকে মাসাজ করে লাগিয়ে রেখে দেবেন সারা রাত। ত্বক থেকে মেস্তার সমস্যা, ব্রণের সমস্যা দূর হয়ে যাবে, কালো দাগ ছোপ দূর হবে, ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে ত্বক টান টান ফর্সা উজ্জ্বল করবে। পরপর দুইটি রেমেডি কিন্তু সপ্তাহে দুদিন আপনাদেরকে ব্যবহার করতে হবে।